মাধ্যমিক দিয়েছ, অর্থাৎ ক্লাস 11-এ ভর্তি হয়েছ, তোমরা নিশ্চয়ই অনেকেই পিপিআর পিপিএস করেছো। অবশ্যই যারা পিপিআর করেছো তারা অকৃতকার্য হয়েছো, 11-এ ভর্তি হওনি। এখন তোমাদের কাছে বড় প্রশ্ন যে রেজাল্ট বেরোবে কবে, রেজাল্ট অনলাইনে না অফলাইনে দেখব। নেক্সট হচ্ছে যে কীরকম মার্কস বাড়ছে, আদৌ মার্কস বাড়ছে, আর কি হারে স্টুডেন্টরা পিপিআর বা পিপিএস করেছে। ইতিমধ্যেই আমরা কিন্তু শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি দেখেছি, প্রধান পরীক্ষকদের সেখানে প্রধান পরীক্ষকদের বলেছেন যে আপনারা নিখুঁতভাবে খাতার প্রতিটি বিষয় সুন্দর করে দেখবেন। অর্থাৎ যারা পিপিএস করেছ তারা পিপিআরের মতোই খাতা দেখার একটা সুযোগ পাচ্ছ, এটা সবথেকে বড় সুবিধা। তাহলে আমরা প্রথম যে বিষয়টা বলি, একজন প্রধান পরীক্ষকের কাছে যদি প্রায় 5000 খাতা থাকে, প্রায় বলছি কম বেশি আছে, তো তার খুব অল্প পার্সেন্টেজ খাতায় পিপিআর বা পিপিএসের জন্য এসেছে। মোটামুটি এক একজন হেড এক্সামিনারের কাছে 200 থেকে 220 খাতা এসেছে। তাহলে 5000 খাতার মধ্যে 200 থেকে 220 খাতা এসেছে পিপিআর এবং পিপিএসের জন্য। এই খাতা দেখা তারা শুরু করেছেন এবং নির্দিষ্ট ওয়েবসাইটে তার মার্কসটা আপলোড হচ্ছে। আপনি স্যার জানলেন কি করে? না, এই তথ্য কিন্তু সকলেই দেখবে, West Bengal Board of Secondary এডুকেশনের নোটিফিকেশনে আছে। তো তারা ফাইনাল সাবমিট করবেন 30 তারিখ রাত্রি 12টার আগে। অর্থাৎ এর মধ্যেও যদি তারা চেঞ্জ করতে চান বা খাতা দেখার পরে খাতাটা তারা প্রত্যেকেই দেখছেন, প্রতিদিন আপলোড করছেন, বা অনেকেই পুরো খাতা দেখার পরে একসাথে আপলোড করবেন, তাদের সময়সীমা নির্ধারিত 30 তারিখ রাত্রি 12টার আগে অনলাইনে আপলোড হচ্ছে এবং আগামী 7 দিনের মধ্যে এই খাতা তাদেরকে বোর্ডের নির্দিষ্ট রিজিওনাল অফিসে জমা দিয়ে আসতে হবে। অর্থাৎ এই 200টি খাতা তাদেরকে দিয়ে, বা 200 যার কাছে যেমন রয়েছে সেই পরিমাণ খাতা তাকে দিয়ে আসতে হবে। নেক্সট হচ্ছে যে কীরকম মার্কস বেড়েছে, কোথায় প্রবলেম আছে, কেন কেন তোমরা পিপিআর বা পিপিএস করেছো। পিপিএস যারা করেছো, অর্থাৎ স্ক্রুটিনি যারা করেছো, তারা বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে 78, 73, তারপরে বেশ কিছু নাম্বার আছে 33, 32 এবং কিছু নাম্বার আছে 60-এর ঘরে। যারা 78 করে মানে 78 পেয়েছো তারা ভাবছো আমরা যদি 2 নম্বর বেড়ে যায় 80 হবে। আবার দেখছি 88 নম্বর যে পেয়েছো সেও কিন্তু পিপিএস করেছো। এই 88 যারা মানে যারা নম্বর পেয়েছো তাদের ক্ষেত্রে নম্বর বাড়ার সম্ভাবনা ক্ষীণ, কারণ এই খাতাগুলো দুবার তিনবার করে চেক হয়। তো আমি সেইটাই যাচ্ছি। এবং পিপিআরের ক্ষেত্রে, রিভিউর ক্ষেত্রে যারা ফেল করেছো তারা 12, 13 পেয়েছো এবং সেটা ভাবছো আমি 15, 16 পাবো কি করে। অ্যাকচুয়ালি যখন খাতা দেখা হয়েছে অনেকটাই দুর্বল স্টুডেন্টদের জন্য খাতা দেখাটা অনেকটাই কিন্তু একটু বেশি হাত খুলে নম্বর দিতে দিতে যদি 12-তে এসে পৌঁছায়, 13-তে এসে পৌঁছায়, সেটা বাড়ার সম্ভাবনা ক্ষীণ। অর্থাৎ যারা অকৃতকার্য হয়েছ তোমরা আগামী বছরের জন্য পড়াশোনা ভালো করো, তোমরা আগামী দিনে নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে এবং এতে হয়তো দু একটি সাবজেক্টে পাস হলেও হতে পারে, সবাইকে কথা দিতে পারছি না। তবে রেজাল্ট খুব একটা যে এই ফেল করা অকৃতকার্য স্টুডেন্টদের ক্ষেত্রে রেজাল্ট খুব একটা চেঞ্জ হবে বলে আমার মনে হচ্ছে না। যারা তোমরা 78 পেয়েছো, 68 পেয়েছো, 33 পেয়েছো, 33 পাওয়ার বিষয়টা হচ্ছে কি 35 পেলে সাবজেক্টের একটা বিষয় আছে যে ফিজিক্যাল সায়েন্সে যদি 35 না পাও তাহলে সায়েন্সে তুমি পড়তে পারবে না, কারণ ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটো সাবজেক্টে আউট হয়ে যাবে। এই এরা ভেবেছে 30, 32, 33রা ভেবেছে বা 34রা ভেবেছে যদি 1, 2, 3 নম্বর বেড়ে আমার 35 হয় তাহলে আমি সায়েন্সের সাবজেক্টগুলো নিতে পারবো। তবে এরকম সম্ভাবনা কারো কারো ক্ষেত্রে হচ্ছে না, তখন হচ্ছে। প্রবলেমগুলো তোমার কোথায় যাবে আমি সাবজেক্ট হিসাবে বলি, বাংলাতে তোমাদের যেটা প্রবলেম হয়েছে এমসিকিউতে অপশন লিখতে গিয়েছে, মানে অপশন যখন ভুল অপশন লিখেছো ক খ গ ঘ, এই ক খ গ ঘ ভেবেছ ক উত্তর আর লিখেছ খ, বা ক খ গ ঘ, এই ঘ এবং খ এর মধ্যে ডিফারেন্স করাটা যায়নি। তোমরা যারা পাশে উত্তর লেখোনি তাদের এই প্রবলেমটা হয়েছে। তারপর যেমন একটা জিনিস দেখছি, জানছিলাম, প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করে আমি কি কলমের ভক্ত ছিলাম না, এই না দিয়ে জিজ্ঞাসার চিহ্ন অনেকেই দাওনি। ক্ষিতীশ সিংহের চরিত্রের যে সব দিকগুলি সঠিকভাবে ব্যাখ্যা হয়নি, এই জন্য ফুল মার্কস পাওনি। যারা ভেবেছো যে আমি এখানে ফুল মার্কস পেতে পারি তাদের কাউন্টেই একটা প্রবলেম।
রচনার ক্ষেত্রেও তাই, ভূমিকা উপসংহার লেখনি বা লিখলেও ভালো আসেনি, মাঝখানে 8টি পয়েন্ট, অর্থাৎ ভূমিকা উপসংহার নিয়ে 10টি পয়েন্ট হওয়া উচিত ছিল, সেখানে যারা খাতা দেখেছেন সেইভাবেই তাদের কিন্তু মার্কস এসেছে। যারা বেশি বেশি ধরেছ যে আমি এখানটায় হয়তো 10-এ 10 ধরেছ, 9 ধরেছ, সেক্ষেত্রে কেউ 7 বা 8 পেয়েছো, এই একটা বিষয় গেল। ইংরেজিতেও এমসিকিউতে সেন্টেন্স কমপ্লিট করনি, যারা একটু কড়া খাতা দেখেন ওখানে লেখাই থাকে যে সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে, শুধু উত্তর লিখে দিয়েছো, তাদের জন্য কিন্তু অনেকের ক্ষেত্রে হাফ মার্কস গেছে। সাপোর্টিং সেট স্টেটমেন্ট, এই সাপোর্টিং স্টেটমেন্টগুলো ঠিক ঠিক হয়নি, গ্রামাটিক্যাল ভুল রয়েছে, রাইটিংয়ের গঠনে ভুল রয়েছে, যে কারণে তাদের নম্বর কিন্তু অনেক জায়গায় কমেছে। এবং জানবে যে একটা রাইটিংয়ের নির্দিষ্ট জায়গায় নম্বর দেওয়ার থাকে, অর্থাৎ ইন্ট্রোডাকশানে এত, বডিতে এত, এই যে নানা রকম ভাগ থাকে, এই ভাগগুলি তোমাদের অনেকেরই মেনটেন হয়নি। ম্যাথের অবজেক্টিভে ভুল করে এসেছো, 2 নম্বর এবং 1 নম্বর মানের প্রশ্ন তুমি ভেবেছ যে 26 উত্তর, তুমি 62 লিখে এসেছো, নম্বর হয়নি। 88 যারা পেয়েছো তারাও করেছো, ভাবছো 90 হয়ে যাবো, আমার ওখানে 2 গেছে, কিন্তু তুমি জানো না যে ওই 62 বা 26-এর জায়গায় 62 লেখা, 81-র জায়গায় 18 লিখিয়ে দেওয়া, এই যে সিলি মিস্টেকগুলো হয়, এককগুলো মিস করে যাওয়া, এগুলোর জন্য তোমাদের মার্কস কিন্তু কমেছে। তোমরা গোটা প্রশ্নটা ঠিক ঠিক লিখেছো, গোটা কম অর্থাৎ উত্তরটা কষেছো ঠিক ঠিক, কিন্তু উত্তরে গিয়ে ভুল করে এসেছো। তো ত্রিভুজ অঙ্কনের ক্ষেত্রে সমস্যা রয়েছে, বাহুতে যখনই অর্থাৎ সে যে বাহুর দৈর্ঘ্য বলা আছে সে বাহুর দৈর্ঘ্যে সমস্যা রয়েছে পয়েন্টের, সেক্ষেত্রে যারা 90-এর দিকে এগিয়েছো তারা কিন্তু ওখানে সিলি মিস্টেকের জন্য নাম্বারটা কমেছে। তো এই ব্যাপার। তাহলে 78 থেকে 80, 88 থেকে 90 সবাইকার হচ্ছে না, 88 থেকে 90 হওয়ার সম্ভাবনা ভীষণই কম। 78 থেকে 80 দু একটি ক্ষেত্রে হচ্ছে না যে তা নয়, 33 থেকে 35 এই ক্ষেত্রে কিছু কিছু জায়গায় হয়েছে, এবং 73 থেকে 78 এইরকম জাম্পও কিন্তু করেছে, এটা জানবে। এরপরে বলি যে তোমাদের কয়েকটা জিনিস ভূগোলের ক্ষেত্রে যে সমস্যাগুলো টুকটাক করে এসেছে, সেটা হচ্ছে কচ্ছের রণ অবস্থান এবং বিবরণ লিখতে বলেছে, সেক্ষেত্রে তোমার ঠিক ঠিক হয়তো বিবরণটা হয়নি। তারপরে নেক্সট হচ্ছে যে কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন, সৃষ্টি এবং বৈশিষ্ট্য। দেখো প্রশ্নটি তিনটে পার্ট আছে। এই তোমাদের গতানুগতিক উত্তর লেখা, তোমাদের নোট লিখেছো যারা মার্কস, যে মার্কসের মানে অর্থাৎ তোমাদের যে উত্তর লেখার পদ্ধতি সামান্য এখানে কিন্তু একটু একটু চেঞ্জ করেছে প্রশ্নের ধরনে, ফলে তোমাদের সৃষ্টি এবং বন্টন হয়তো সবাই ঠিক ঠিক লেখোনি, সৃষ্টিটা ঠিক ঠিক হয়নি, বৈশিষ্ট্যগুলো ঠিক ঠিক হয়েছে, এক্ষেত্রে 1-1.5 নম্বর চলে গেছে। আর ম্যাপ পয়েন্টিংয়ে কিন্তু বিরাট ভুল হয়েছে, যে কারণে নম্বরগুলো যতটা পাবো বলে আশা করেছিলে ততটা হয়নি। যাই হোক, দেখা যাক, রেজাল্ট বেরোলে অবশ্যই জানাবে কার কী রেজাল্ট হলো। আগামী আশা করছি 7 তারিখ বা 8 তারিখ, 6 তারিখে ছুটি আছে, 7 তারিখ শনিবার, 8, 9, আশা করছি 9 তারিখের মধ্যে সমস্ত রেজাল্টটা বেরিয়ে যাবে, তার আগেও বেরোতে পারে। এবং এই রেজাল্ট বেরোলে কি করতে হবে শোনো, রেজাল্ট বেরোলে তুমি অনলাইনে জানতে পারবে তোমার রেজাল্টটার পরিবর্তন হয়েছে। এবং একটা বড় ভালো খবর সেটা হচ্ছে রেজাল্ট চেঞ্জ হলে পজিটিভ চেঞ্জ, অর্থাৎ নাম্বার বাড়লে বাড়ছে, নাম্বার কমার কোনো চান্স নেই। এটা সবথেকে একটা ভালো বিষয়। নাম্বার কারো কমছে না, টোটাল যা ছিল সেই নম্বরে কোনো সাবজেক্টের কোনো নম্বর কিন্তু কমছে না, নম্বর বাড়লে বাড়ছে কিংবা ওই জায়গায় থেকে যাচ্ছে। এরপরে তুমি রেজাল্ট জানলে অনলাইনে তুমি তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, যদি নো চেঞ্জ হয় তাহলে কোনো রেজাল্টের পরিবর্তন হয়নি। তোমাকে পুরনো মার্কশিট, পুরনো সার্টিফিকেট এটা স্কুলে জমা করতে হবে। স্কুল নির্দিষ্ট সময়ে তোমাদের সেই চেঞ্জ হওয়া মার্কশিট স্কুল এনে দেবে। তাহলে প্রথমে তুমি জানছো অনলাইনে এবং মার্কশিট পাচ্ছ ও স্কুল থেকে অফলাইনে। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো।